জানিয়ে দিব আজকের Bangla Sambad. শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয় আন্তর্জাতিক বিশ্ব, থাকছে প্রতিবেদনে। লক্ষ্মীপুরে বিএনপি জামায়াত সংঘর্ষের ঘটনায় পাল্টাপাল্টি মামলা, থাকছে প্রতিবেদনে। সারা দেশে বিএনপির দুই দিনের বিক্ষোভ, থাকছে প্রতিবেদনে। জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লার ওপর সশস্ত্র হামলায় জামায়াতের উদ্বেগ, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনতেছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লার ওপর সশস্ত্র হামলায় জামায়াতের উদ্বেগ। চট্টগ্রামের চন্দনাইশে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও গেজেটপ্রাপ্ত বীর হাসনাত আবদুল্লার ওপর সশস্ত্র হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ও গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে দলের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এই উদ্বেগের কথা জানান। বিবৃতিতে তিনি বলেন, গত ষোলো জানুয়ারি দিবাগত রাতে চট্টগ্রামের চন্দনাইশে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও গেজেটপ্রাপ্ত বীর হাসনাত আবদুল্লাহ এবং তার সঙ্গে থাকা মাইনুদ্দিন নামে আরেক যুবককে দুষ্কৃতিকারীরা লাঠিসোঁটা ও চাকু দিয়ে অতর্কিত হামলা করে মারাত্মকভাবে আহত করে। আমি এই সন্ত্রাসী হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি ও নিন্দা জানাচ্ছি। তিনি আরও বলেন, গণতন্ত্র, ন্যায়বিচার ও ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে যারা ভূমিকা রেখেছেন তাদের ওপর পরিকল্পিতভাবে সশস্ত্র হামলা জাতির জন্য অশনি সংকেত। এটি শুধু একজন জুলাই যোদ্ধার ওপর হামলা নয়, বরং গণতান্ত্রিক চেতনার ওপর সরাসরি আঘাত। অ্যাডভোকেট জুবায়ের বলেন, রাজনৈতিক মতভিন্নতার অজুহাতে সহিংসতা ও সন্ত্রাসের পথ বেছে নেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ ধরনের ঘটনায় জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় না আনলে দেশে নির্বাচনী পরিবেশ ও রাজনৈতিক স্থিতিশীলতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তিনি বলেন, আহত হাসনাত আবদুল্লাহ ও মাইনুদ্দিনের দ্রুত আরোগ্য কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। একই সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও গেজেটপ্রাপ্ত বীরদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমি সরকার ও সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি। তিনি অবিলম্বে এই ঘটনার সুষ্ঠু, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান এবং ভবিষ্যতে যেন এ ধরনের বর্বর হামলার পুনরাবৃত্তি না ঘটে সেজন্য কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানান।
লক্ষ্মীপুরে বিএনপি জামায়াত নেতাকর্মীদের সংঘর্ষ, শহরে উত্তেজনা, জামায়াতের বিক্ষোভ। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি বিকেলে সংঘর্ষের পর রাতে সদর হাসপাতালে উভয় দলের নেতাকর্মীরা অবস্থান নিয়ে স্লোগান দিলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে।
এই সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। খবর পেয়ে লক্ষ্মীপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল হোসেন মোহাম্মদ রায়হান কাজিমি ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি উভয় দলের নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানান। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে শহরের গুরুত্বপূর্ণ মোড় ও স্থানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। সংঘর্ষের ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবিতে বৃহস্পতিবার রাতেই সদর হাসপাতালের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে জামায়াতের নেতাকর্মীরা। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উত্তর তেমোহনী এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এতে শহর জামায়াতের আমির অ্যাডভোকেট আবুল ফারা নিশান, শহর ছাত্র শিবিরের সভাপতি ফরিদ উদ্দিন সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা নাসির উদ্দিন মাহমুদ। তিনি বলেন, এ ধরনের হামলা ন্যাক্কারজনক ও গণতন্ত্র বিরোধী। অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার করতে হবে। একই সঙ্গে আসন্ন নির্বাচনকে সামনে রেখে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে প্রশাসনের প্রতি আহ্বান জানান তিনি।
ইরানকে ধন্যবাদ দিলেন ট্রাম্প। চলমান ইরান বিক্ষোভে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিক্ষোভকারীদের পাশে থাকার অঙ্গীকার করেছিলেন। বিক্ষোভ দমনে সহিংসতার অভিযোগ তুলে দেশটির বিরুদ্ধে সামরিক পদক্ষেপের কঠোর হুঁশিয়ারিও দিয়েছিলেন তিনি। তবে শুক্রবার ষোলোই জানুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেন, গতকাল যেসব ফাঁসি কার্যকর হওয়ার কথা ছিল, ইরানের নেতৃত্ব সেগুলো বাতিল করেছে। ধন্যবাদ। ইরানের প্রতি সুর নরম রেখে হামলা না করার ব্যাপারে তিনি আরও লেখেন, তারা কাউকে ফাঁসি দেয়নি, ফাঁসির আদেশ বাতিল করেছে। এটাই হামলা না করার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে। এর আগে গত দুই সপ্তাহ ধরে ইরানের চলমান বিক্ষোভে হাজার হাজার মানুষ আহত হওয়ার ঘটনায় ওয়াশিংটন বেশ কঠোর অবস্থানে ছিল। তবে বুধবার চোদ্দই জানুয়ারি ট্রাম্প জানতে পারেন যে ইরানে বিক্ষোভকারীদের ওপর হত্যাকাণ্ড বন্ধ হয়েছে। এরপরই তিনি সামরিক হস্তক্ষেপের পথ থেকে সরে এসে কূটনৈতিক ও সমঝোতামূলক সুর গ্রহণ করেন।